হ্যালো গাইস, আজকের ভিডিওটা হইল prank ভিডিও একটা। তো চলো আমরা একটা প্র্যাঙ্ক করিব আজি। গাইস তোমরা তামালা ভিডিওর লাস্টের টুকু দেখেন, তাহলে লাস্টের টুকুতে মজা আসে, আর জেলে জেলে ভিডিও লাস্টের টুকু মজা আসে প্র্যাঙ্ক ভিডিওলার। তো সম্পূর্ণটা দেখেন, এটা আমার থেকে অনুরোধ করেছি আমরা না স্কিপ করিয়া। আমরা ওইটা লোকের সঙ্গে প্র্যাঙ্ক করব, ওই যে ওইটা ওইটা লোকের সঙ্গে। তো চলো যাক প্র্যাঙ্ক করতে হবে। বিজু, তোমরা কি করেছো নাকি?
এই তো টমেটোর চাপান দেশ।
ও, এটা কি তোমার ভুই?
না,
কার না এটা?
এটা জয়ন্ত।
ও, জয়ন্ত ঘর।
হ্যাঁ,
তোমরা তাহলে কি করছেন এটা?
এ লেবারি
ও, কত টাকা দিয়েছে ছেলে?
তিনশো টাকা
তিনশো টাকা ছেলে তোমার দিন যাচ্ছে?
যায় না।
তাহলে কেন দেশে? এটা উচিত নয় না।
ওই তো সবাই এটা উপার্জন নাই, এই তো তার জন্য করিবা না গেছে,
ও, তো তোমরা তোমরা কি নিজের ভুই নাইও নাকি?
নিজের ভুঁই নাই ও।
থেকে লাভ কি বল তোকে ছাড়া আর।
এলে যে কামলা করেছেন সেটা কি সারাদিন দিয়ে করেছেন?
হ্যাঁ, সারাদিন পাঁচটা
পাঁচটা পর্যন্ত করেছেন। আর এতখানা টাকায় হয়ে যাচ্ছে তোমার দিন যাচ্ছে?
হয় না, বসিয়া তো যাবার নয় না,
হ্যাঁ।
रख हौसला, कर फैसला, तुझे वक्त बदलना है।
তো তোমরা জানেন কি আমরা ভিডিওতে করেছি,
জানি না।
এটা ভিডিও ইউটিউবের জন্য। হ্যাঁ, তো ক্যামেরাটা কোনো দেখে দেন তো তোমরা মুখটা, কোনো লাইক টাইক করে দিবার, কোন লাইক করে দিব তো।
হ্যাঁ, লাইট করে দিও এখন,
लेकिन एक सेकंड।
লাইট করে দিও এখন।
আমরা আরও আসিছি, আর একটা কুলফি এসেছে, কুলফির লোক এসেছে, ওই লোকটার কাছে আমরা প্র্যাঙ্ক করবো। তো এরপরে প্র্যাঙ্কটা এটা হবে। তো ক্যামেরাটা লুকিয়ে দেওয়া হবে, আর আমরা ওরা যাতে জানিবার নেই এর ব্যবস্থা করবো। তো প্র্যাঙ্কটা দেখো আর মজা আসবে।
দশ টাকা, কুড়ি টাকা, তিরিশ টাকা। মহাপ্রভু ক্ষীর কুলফি। টাকা, তিরিশ টাকা। একবার খেয়ে দেখুন না মহাপ্রভু ক্ষীর কুলফিতে কি আছে। মহাপ্রভু ক্ষীর কুলফিতে আছে পিওর দুধ, চিনি, হরলিক্স, কাজু বাদাম, নারকেল, কিশমিশ ও কেশর বাদাম দিয়ে তৈরি। দাম মাত্র দশ টাকা, কুড়ি টাকা, তিরিশ টাকা। মহাপ্রভু ক্ষীর কুলফি।
লাইক করে দিবেন, আর কেমন লাগিল ভিডিওটা সেটা কমেন্ট করিবেন। আর আরও এরকম ভিডিও পাওয়ার তানে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়া পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ।